রোজ রোজ বিদেশী চকলেট খেলে কে না ভালো থাকে বলো?
কি বিদেশী চকলেট? পণ্ডিত মশাই, আমাকে একটু দেবেন?
অনেকদিন আগের কথা, কাশীপুর জঙ্গলে একদল সিংহ বসবাস করত। তাদের রাজা ছিল একটা সিংহ। পাশেই খালিশপুর জঙ্গলেও একদল বাঘ বসবাস করত। তাদেরও রাজা ছিল একটি বাঘ। তারা এক জঙ্গলের পশু পাখিদের অন্য জঙ্গলে যেতে দিত। তাদের মধ্যে ছিল সবসময়ই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেই জঙ্গলে একটা দুষ্টু শিয়াল ছিল। সে সারাদিন কখনো বাঘের জঙ্গলে আবার কখনো সিংহর জঙ্গলে থাকত। শিয়াল খুবই বুদ্ধিমান প্রাণী হওয়ায় বাঘ সিংহ উভয়ই সমীহ করত। কিন্তু দুষ্টু শিয়াল সারাদিন শুধু দুই জঙ্গলের প্রাণীদের মধ্যে যুদ্ধ বাঁধানোর ধান্দায় থাকত। কারণ যুদ্ধ বাঁধলেই সবাই তার কাছে আসবে বুদ্ধি নিতে, আর সেই সুযোগে সে বড় বড় পশু পাখির আবদার করে বসবে। একদিন একটা সিংহের ছানা রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় শেয়ালের সাথে তার দেখা হলো। কি বাবু, কেমন আছো?
এই তো পণ্ডিত মশাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
রোজ রোজ বিদেশী চকলেট খেলে কে না ভালো থাকে বলো?
কি বিদেশী চকলেট? পণ্ডিত মশাই, আমাকে একটু দেবেন? আমি না কখনো বিদেশী চকলেট খাইনি।
এখন তো আমার কাছে চকলেট নেই। তুমি যদি চকলেট খেতে চাও তাহলে আমার সাথে আমার গুহায় যেতে হবে।
গুহায় গেলেই বিদেশী চকলেট দেবে? তাহলে দেরি করছেন কেন? তাড়াতাড়ি চলেন, আপনার গুহায় যাই আর মজা করে বিদেশী চকলেট খাই।
বলে শেয়াল সিংহ ছানাকে নিয়ে তার গুহার দিকে রওনা দিল।
আজ জীবনের প্রথম বিদেশী চকলেট খাবো, না জানি কত মজা বিদেশী চকলেট।
বিদেশী চকলেট, তোমার জীবনই আমি চকলেট বানিয়ে দেব, চল গুহায় চল। বলে শেয়াল ও সিংহ ছানা গুহায় পৌঁছে পৌঁছে গুহার ভেতরে ঢুকে গেল। তাদের গুহার ভেতরে ঢোকা একটি বানর দেখে ফেলল।
কি ব্যাপার, দুষ্টু শিয়াল সিংহ ছানাকে নিয়ে কেন গুহায় ঢুকলো? জঙ্গলে আবার নতুন অশান্তি করার ফন্দি আসছে না তো? যাই করুক, শেয়ালের উপর কড়া নজর রাখতে হবে, যেন কারোর কোনো ক্ষতি না করতে পারে।
পণ্ডিত মশাই, দিন আমাকে চকলেট দিন।
বাচ্চারা বিদেশী চকলেট খেতে হলে তো কিছু নিয়ম কানুন মানতে হয়, তাই বলি কি, তুমি কি নিয়ম কানুন মানতে রাজি?
অবশ্যই, বলেন কি কি নিয়ম কানুন?
তুমি যদি বড় হতে তাহলে এই নিয়ম মানতে হতো না। তোমার হাত পা বেঁধে 10 মিনিট থাকতে হবে, তারপর আমি গুহার বাইরে থেকে চকলেট নিয়ে আসব।
পণ্ডিত মশাই, তাড়াতাড়ি আমার হাত পা বাঁধুন।
শেয়াল সিংহছানার হাত পা বেঁধে গুহা থেকে বের হয়ে গেল এবং গুহার মুখে একটা বড় পাথর দিয়ে আটকিয়ে দিল, যেন বাইরে থেকে কোনো কিছু দেখা বা শোনা না যায়। এদিকে সিংহ তার ছানাকে না পেয়ে এদিক সেদিক খোঁজাখুঁজি করতে লাগলো।
আমার ছোট ছানাটা যে কই গেল? সে তো একা একা কখনো বেশি দূরে যায় না। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে দূরে কোথাও গেলে তো আমাকে বলে যায়। কেউ আবার তাকে অপহরণ করেনি তো? না, আমি বনের সবথেকে শক্তিশালী প্রাণী, কার এত সাহস যে আমার ছানাকে অপহরণ করবে? না, কিছুতেই হিসাব মিলাতে পারছি না। যাই, ভালো করে খুঁজে দেখি।
এদিকে শেয়াল গেল বাঘের গুহায়। বাঘমামা, বাঘমামা, একটা সর্বনাশ হয়ে গেছে,
কি সর্বনাশ!
সিংহছানা হারিয়ে গেছে।
তাহলে খুব খারাপ সংবাদ। চলো তাড়াতাড়ি খুঁজে দেখি।
সিংহর ছানা অপহরণ হয়েছে বলে মনে করেছো, আর ওরা ভাবছে বাঘেরা অপহরণ করেছে, তাই তো কাল তোমাদের উপর আক্রমণ করতে আসবে।
কি এত বড় মিথ্যা অপবাদ! আসুক, আমরাও প্রস্তুত আছি। আর আমরা কারো ছানাকে অপহরণও করিনি, তাই বিজয় আমাদেরই হবে।
ঠিক আছে মামা, আমি তাহলে চলি। আমাকে তোমাদের সাথে দেখলে আবার আমাকে ওদের জঙ্গলে ঢুকতে দেবে না, তাহলে তোমাকে কোনো খবরও দিতে পারবো না। আমি গিয়ে দেখি নতুন কোনো খবর আছে কিনা।
যা যা, নতুন খবর নিয়ে আয়।
তারপর শেয়াল গেল সিংহের কাছে। বন্ধুরা, দুষ্টু শেয়ালের কি হবে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।